তো বন্ধুরা, এই রাতের অন্ধকারের ভিতরে স্লেন্ডারম্যান চলে এসেছে আমাদের শহরের ভিতরে। আর তারপর যা যা হলো এটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখো। তো বন্ধুরা, আজকে আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। আমি এবং আমার তিন বন্ধুরা মিলে রাত তিনটা বাজে জঙ্গলের ভিতরে আড্ডা দেব এবং ভূতের গল্প করব। তো আমার বন্ধুদের ইনভাইট করতে হবে, আশা করি ওরা অ্যাকসেপ্ট করবে। ভাই সেরা মজা হবে। তো চলো আমার ফার্স্ট ফ্রেন্ড অ্যাডামের কাছে যাই, আর ও কনস্ট্রাকশন এরিয়াতে কাজ করে। কনস্ট্রাকশন এরিয়াতে আসলাম, কিন্তু অ্যাডাম কোথায়? আরে ওর এখানে দেখতে পেতেছ না, ও তো ওইদিকে থাকারই কথা। অ্যাডাম কোথায়? এই জায়গায় থাকলে আওয়াজ দে।
ওই উপরে দেখ বেটা।
আরে কোন জায়গাতে আওয়াজ দিল? ও মাই গড, তুই এখানে কি করিস? নিচে নাম বেটা।
আর থামস না ভাই, সামনে দেখ আমার দুই হাজার টাকার মুঠ আটকে রয়েছে, আর ওইটা এখন নিয়ে আসবো।
আরে ভাই দুই হাজার টাকা নয়, এত রিস্ক নিতেছিস কেন? নিচে নাম বেটা। বলবো সে তো যদি একবার পাটা পিছতে যায় না, একবার ববের দেশে চলে যাবি।
আরে থাম ভাই, তুই কি আমার চিনিস না? এই দেখ আমি এখন নিয়ে আসতেছি, তুই দেখ শুধু, এগুলো তো আমার শুধু বাল হাতের খেলা। ও আরে বাঁচাও।
আরে কি হয়েছে, বেশি বড় বড় না কথা বলছিলিস, এবার ঝুলে থাক।
আরে বেটি নিচে দাঁড়া কি বলতেছি এগুলো, আগে আমার বাঁচা বেটা। আর বেশি চাকরি করার জন্য I am so sorry, মাফ করে দে আমাকে।
হ্যাঁ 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 ঠিক আছে, অতি চালাকের গলায় দড়ি। যাই হোক, তোরই যেহেতু বলছস, তোকে একটা বাঁচানোর সিস্টেম বের করতেছি। আর শোন, তুই এখানে ঝুলে থাক, আমি এখানে আসতেছি। কি করা যায় কি করা যায়, এই রশি আনা যাক একটা। কিন্তু ওয়েট, রশি কোথায় পাবো এখন আমি? তুই এদিকে থাক, আমি আসতেছি। আরে আরে আরে
ইয়া আ হ্যাঁ সুখিয়া ভাই দোষী মরতে মরতে বেঁচে গেছি রে ভাই, জলদি করে ভাই।
আরে আইতাছি রে ভাই, একটু জোরে ধরে রাখিস এটা। জলদি জলদি ফটাফট রশি নিয়ে আসতে হবে। আরে এখানে তো রশি পাবো না, আমার এখন গাড়ি দিয়ে ভাঙ্গা ব্রিজের এখানে যাওয়া লাগবে। আর ওখানে আমি রশি দেখেছিলাম। আয়া পড়ছি, নেও আমার গাড়িটাও দরজা ফরজা ভেঙে গেছে। আর এই তো রশি, এটা নিয়ে আবার জলদি জলদি যাইতে হবে, আমার বন্ধুকে বাঁচাতে হবে। আরে ইয়ার গাড়ি কীভাবে নিচে নামাবো? গাড়ি তো মনে হয় নিচে বলে একদম ব্যান্ড বেজে যাবো। ও ও ইয়ে কিছু হয় নাই বন্ধু, আমি আয়া পড়ছি। দুই মিনিট দুই মিনিট অপেক্ষা কর। আরে এটা কিরকম রাস্তা আবার? আর এখানে আমি কিভাবে যাব? বাইরে বাইরে এরকম রাস্তা তো আমি জীবনে দেখি নাই। এত চিকন রাস্তা, আমার কলজা একদম শুকিয়ে গেছে। যাই হোক, চোখ বন্ধ করে আস্তে আস্তে যাই। হে এ হে এ কামন কামন, এতে এসে পড়ছি, এতে এসে পড়ছি। নিচে তাকানো যাবে না ভাই, নিচে তাকানো যাবে না। চলো ভাই এসে পড়ছি। নিচে বা টাকাটা উঠিয়ে নেই, আর রশিটাও ফেলে দে। এই নে ক্যাচ কর। ওই অ্যাডাম দেখ নিচে রশি আইছে, জলদি আয় উপর। এই তো সাবাস সাবাস, উপরে জাম দেখটা। এই তো হয়ে গেছে। দেখছিস বেটা, দুই হাজার টাকার চক্করের কত বড় একটা বিপদ পড়ছে আজকা। এই জন্য কি লোকেরা কি বলে, অতি লোভে তাঁতি নষ্ট। যাই হোক বাদ দেয়। তো আজকে আমরা একটা প্ল্যান করছি, চল বলতেছি তোকে।
সো গাইস, আমরা দুজন মিলে আরেকজনকে আনতে যাব, তার নাম হচ্ছে জোসেফ, আর সে একজন পাইলট, আমার একদম ক্লোজ ফ্রেন্ড। চলো আমার ফ্রেন্ডকে পেয়ে গেছি, এখন চলে যাই আমার লাস্ট বন্ধুর কাছে। সে হচ্ছে আমার একটা মেয়ে বন্ধু, আর তার নাম হচ্ছে লোনা। তো চলো তাকে রিসিভ করে নিয়ে আসা যাক। সো গাইস, ফাইনালি আমার বন্ধু লোনাকেও পেয়ে যাই, আর জোসেফ আর অ্যাডামকে অন্যান্য কাজের জন্য পাঠাইছি, কেননা জঙ্গলে আমাদের রাতের ডিনারটা হবে। ওই দেখো ওরা দুজনে এখন কাজ শেষ করে মনে হয় দাঁড়াইছে আমাদের জন্য। তো গাইস, আমাদের সব সামান নেওয়া হয়ে গেছে, আর এখন মোটামুটি বিকাল হয়ে গেছে, তো আর দেরি করা যাবে না, আমাদের এখন রওনা দেওয়া লাগবে, যেতে যেতে রাত হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা চারজন মিলে সব সেট আপ করে লাই, আর তোমরা আমাদের ক্যাম্প ফায়ারটা দেখতে পাইতেছো। আর সবাই একে একে ভূতের কাহিনী বলতেছে, ভাই জোস লাগতেছে আর খুব ভয়ঙ্কর লাগতেছে। আর আমাদের রাতের খাবারের জন্য সব ব্যবস্থাপনা করা হয়েছে, মজা আয়া। আর আমাদের যেটা লাস্ট প্ল্যান ছিল সেটা হচ্ছে লুকোচুরি গেমটা। আর আমি এখন চোর, আর সবাই লুকানোর জন্য রেডি হবে এখন। বাইরে ভাই, আমাকে পাঁচশো পর্যন্ত গনতে বলছে, আর এই পাঁচশো পর্যন্ত বলবে কে? আর পাঁচশোর ভিতরে সবাইকে এখন লুকাতে হবে। চারশো সাতানব্বই, চারশো আটানব্বই, চারশো নিরানব্বই, পাঁচশো। গণা শেষ। ওই আসলাম আমি, তোরা সবাই রেডি থাকিস। আরে কোথায় খুঁজবো ওদেরকে আমি, এত বড় জঙ্গল, আর কোথা থেকে শুরু করব? দেখি চোখ যেখানে যাই ওখান থেকে শুরু করব। কোথায় ভাই ওরা? আমি তো বহুত দূরে এসে পড়ছি। দেখি ওরা ঝোপঝাড়ের ভিতরে থাকবে। আরে একজনকে দেখাইতে হয়ে গেছি। আরে তো এডাম, এই শেষ, একজনকে দূরে পড়েছি, আর বাকি দুজনকে খুঁজতে হবে এখন। চলো কোথায় পাবো, কোথায় পাবো দেখতে হবে, ভালো করে দেখতে হবে। এখানেই ওরা আছে, ঝোপঝাড়ের ভিতরেই আছে। আরে না ইয়ার, কোথাও দেখতে পাইতেছি না, এত বড় জঙ্গল, লেফট সাইড নাকি রাইট সাইডে কোথাও বলতে পারছি না। আরে ওখানে একজনকে দেখতে পাইতেছি, আর ওইটা কে? চলো চলো সামনে গিয়ে দেখি। এই তো লোনাকে পেয়ে গেছি। লোনা ওঠো ওঠো, তুমি ডিসকোয়ালিফাই। এখন শুধু একজন বেঁচে আছে, সে হলো জোসেফ। আর জোসেফকে এখন কোথায় পাবো? আমার লেফট সাইডেও শেষ, রাইট সাইডেও শেষ, এখন শুধু সোজা বাকি আছে। চলো সোজা যেয়ে দেখি জোসেফ কত দূরে গেছে কে জানি। আমি তো বহুত দূরে এসে পড়েছি, জঙ্গলের পুরো মাঝখানে এসে পড়েছি। আরে পেয়ে গেছি, ওই দেখো গাছের দুই সাইড দিয়ে তো দুইটা হাত দাঁড়িয়ে রয়েছে, পেয়ে গেছি। জোসেফ লুকিয়ে থেকে লাভ নেই, চলো চলো বেরিয়ে এসো, বেরিয়ে এসো। এটা এটা কি?
ও মা গো, ভূত, পালাও! আরে জোসেফ কোথায়? জোসেফ কি তোমাদের সাথে লুকাই নাই?
আরে না ভাই, জোসেফ তো আমাদের থেকে দূরে চলে গেছিল।
আরে ভাই, পিছে তো আমি স্লেন্ডারম্যানের মধ্যে একটা ভূত দেখছি। হা হা হা।
তুই আমাদেরকে ভূতের ভয় দেখাস, আর ভূতে তো আমরা ভয় পাই না, আমরা এখনো কোনো বাচ্চা না, ঠিক আছে? তো আমাদের সাথে ভূতে মজা নিন, ওকে?
আরে জোসেফ কোথায় গেছিলি ব্রো?
আরে বেটা, আমি তো আমার ফোনটা নিতে কার কাছে গেছিলাম। কেন, কিছু হয়েছে? তোর মুখটা শুকনো লাগতেছে কেন? কোনো ভয়তে পাইছিস নাকি?
আরে ভাই মজা লইতেছিস কেন? তুই তো মনে হয় একটা স্লেন্ডারম্যানের স্যুট পরে আমাদেরকে ভয় দেখাইছস।
আরে না ভাই, আমি কেন তোদেরকে ভয় দেখাবো? আমি তো আমার ফোন নিতে কার কাছে গেছিলাম।
আরে কি বলস ভাই, তাহলে আমি ওটা কি দেখেছিলাম? আর চলো চলো আমরা এখান থেকে চলে যাই এখন, এখানে থাকাটা সেফ না আমাদের জন্য। ভাই বিশ্বাস করে এত ভয়ঙ্কর স্লেন্ডারম্যানের একটা ভূত দেখছি আমি, কিন্তু এটার তো হাইট বেশি ছিল না, এই জন্য আমি মনে করছিলাম এটা জোসেফের বডি, হয়তো জোসেফ হয়তো মজা করছে আমাদের সাথে। আরে গাড়ি আবার কি হয়েছে? গাড়ি তো চলতেই আছে না, মনে হয় ফুল শেষ হয়ে গেছে। চলো এক কাজ করো, তোমরা হেঁটে হেঁটে বাসায় চলে যাও, আর আমি দেখি এটা কোনো জায়গায় তেল ভরতে পারলে ভরবো, আর তারপর এটা বাসায় চলে যাব। ভাই এটা আমি কি দেখছি, আর এখন আমার ভয় করতেছে। এত রাতে পেট্রোল পাম্প খোলা কেন? আর দেখি তো এখানে কি ভরা যায় কিনা। তো চলো আমরা পেট্রোল পাম্প ভরে নিয়েছি। আর এখন ওমা, ওটা কি? ও মাই গড, আবার স্লেন্ডারম্যান এসে পড়ছে এখানে। আরে ভাই এটা কি দেখলাম আমি, এত বড়, এটা তো স্লেন্ডারম্যানই হবে। ভাই এখানে থাকা একদম সেফ হবে না এখন আমার জন্য। আর স্লেন্ডারম্যানের ভূত এখন এখানে ধেয়ে আসতেছে। আর চলো চলো এখন আমি তাড়াতাড়ি বাসায় চলে যাই। ভাই কেন জানি মনে হইতেছে স্লেন্ডারম্যান আমার দেখতে পাইছে।